নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবার, সূর্যোদয় 6টা 1, সূর্যাস্ত 5টা 38, ষষ্ঠী সন্ধ্যা 5টা 36, ভরণী নক্ষত্র দিবা 7টা 14, পরে কৃত্তিকান শেষ রাত্রি 5টা 44, ইন্দ্রযোগ প্রাত 6টা 36, পরে বৈধৃতি যোগ রাত্রি 3টে 37। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে চন্দ্র মেষে অবস্থান করবে, তারপরে চন্দ্র প্রবেশ করবে বৃষে, বৃষে চন্দ্র আর বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি রবি অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 20 ফাল্গুন, আজ 5ই মার্চ, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21293, 21293, 21293।
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। আর আপনার রাশিতে রাহু শুক্র বুধের অবস্থান, ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। মীন রাশি কর্মজীবনে বিরাট উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধশালী করবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, বৃহস্পতি ও চন্দ্র একত্রে তৈরি করছে গজকেশরী রাজযোগ। আর এই রাজযোগের শুভ প্রভাবে আপনি ভাতা ভগিনীদের সাহায্য পাবেন। ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী হতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ অবশ্যই পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে সাবধান করব তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে ধ্বংসাত্মক কার্যকলাপ আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন সেটি হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজনের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, এক বা একাধিক আত্মীয় স্বজনের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি অবশ্যই হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা আছে। তবে আজকের দিনে মীন রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে আরও একটা লটারি জেতার নাম্বার 21323, 21323 21323 এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে মীন রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। আর গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি উন্নতি আছে। আর আরও একটা কাজ বলবো, আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে দীর্ঘায়িত সুখ শান্তি আসতে বাধ্য, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন, যে কোনো সিদ্ধান্ত নেবার আগে কোনো বিচক্ষণ ব্যক্তিকে দিয়ে আগে আপনার মতামত যাচাই করে নেবেন, তবেই সিদ্ধান্তে উপনীত হবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তুক তাক করে আপনার জীবনে ক্ষতি সাধিত করতে চাইছে। তাই সেদিক দিয়ে মীন রাশি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 20 ফাল্গুন 5ই মার্চ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।